আমাদের কালেকশানে যাদের লেবু গাছ আছে, ডরমেন্সি পিরিয়ড কাটিয়ে কিন্তু লেবু গাছে এখন অজস্র পরিমাণে ফুল আসতে শুরু করেছে। দেখুন আমার এই গাছটাতে কিন্তু অজস্র পরিমাণে ফুল এসছে। আপনারা আশা করি বুঝতে পারছেন কি পরিমাণে গাছটাতে ফুল এসছে। শুধু এই একটা গাছ নয়, আপনারা যদি লক্ষ্য করেন আমার ম্যাক্সিমাম গাছে কিন্তু ফুলে ভরে গেছে। দেখুন এই সাইডে একটা ছোট্ট গাছ, দেখুন একদম ছোট্ট একটা গাছ, কি অজস্র পরিমাণে গাছটাতে ফুল এসছে। আপনারা দেখতে পাচ্ছেন যে গাছগুলো থেকে অজস্র পরিমাণে ফুল চলে এসছে। এই ফুলগুলো আনবার জন্য আমরা কিন্তু একটা গাছগুলোকে একটা অন্য ধরনের একটা পরিচর্যার মধ্যে রেখেছিলাম। এখন এই গাছগুলোতে যে ফুল এসছে, এই ফুলগুলোকে হেলদিভাবে যাতে বেড়ে ওঠে এবং তার থেকে যাতে ফ্রুট সেট হয়, তার জন্য কিন্তু আমাদের আলাদা একটা পরিচর্যা করতে হবে। তাহলে চলুন লেবু গাছে ফুল আসার পর কী ধরনের পরিচর্যা করতে হবে সেটা আমরা এই ভিডিওতে দেখে নিই। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। আপনারা দেখছেন SD green world. আমাদের লেবু গাছে যখন ফুলগুলো এই পর্যায়ে চলে আসবে তখন কিন্তু আমাদের একটা আলাদা পরিচর্যা করতে হবে এবং যখন এই ফুলগুলো অলরেডি ফুটতে শুরু করবে তখন কিন্তু আমরা কোনো ধরনের পরিচর্যা করব না। এই পর্যায়ে এসে যখন লেবু গাছে ফুল আসতে শুরু করবে, অবশ্যই প্রথমে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কার্বনডাজিম এবং ম্যানকোজেব যুক্ত যে কোনো একটা ফাঙ্গিসাইড স্প্রে করবেন এবং তার সাথে যে কোনো একটা ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো একটা পেস্টিসাইড আপনারা একসাথে মিশিয়ে স্প্রে করবেন। পেস্টিসাইড হিসাবে আমি এখানে কনফিডর নিয়ে নিচ্ছি প্রতি লিটার জলে 1 ml এবং ফাঙ্গিসাইড প্রতি লিটার জলে 1 গ্রাম। যে মাত্রা দেওয়া থাকবে নির্ধারিত মাত্রা স্প্রে করবার জন্যে, তার তুলনায় অবশ্যই আপনারা এই সময় এসে ডোজটা একটু কম দেবেন। দেখুন ভালোভাবে একটু স্প্রে করে দেবেন। দেখুন এখানে যদি একটু লক্ষ্য করেন, দেখুন এখানেও কিন্তু জাস্ট গাছটাতে ফুল আসতে শুরু করেছে। এই পর্যায়ে এসেও কিন্তু আপনারা গাছে এই স্প্রেটা করবেন। ফুলগুলো যদি ফুটে যায় তাহলে কিন্তু আপনারা কোনোভাবেই এই স্প্রেটা করবেন না, তাহলে কিন্তু আপনাদের পলিনেশনের ক্ষেত্রে সমস্যা হতে পারে। এরপরে আমরা আরেকটা স্প্রে করব যখন ফুলগুলো ফুটবার পরে ফুলগুলো দেখুন অলরেডি মটর দানার মতো দানা বাঁধতে শুরু করবে, তখন এসে কিন্তু আমরা এই স্প্রেটা আরেকবার করব। এখানে কিন্তু আমাদের কাজটা শেষ হচ্ছে না। এরপরে আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে আমরা কিন্তু গাছে খাবার দেওয়া বন্ধ করে দিয়েছিলাম, যেহেতু ফুল আনার জন্য গাছটাকে স্ট্রেস দেওয়ার জন্য আমরা কিন্তু খাবার দেওয়া টোটালটা বন্ধ করে দিয়েছিলাম। এই সময় এসে কিন্তু আমাদের গাছে কিন্তু খাবার দেওয়া চালু করতে হবে। তাহলে চলুন কি খাবার আমরা দেবো সেটা দেখে নিই। এর সাথে কিন্তু আমাদের আরও একটা স্প্রে আছে, সেটা হচ্ছে মাইক্রোনিউট্রিয়েন্ট। দেখুন এখানে আছে মোবোমিন। আপনারা চাইলে মাইক্রোনিউট্রিয়েন্ট হিসাবে মোবোমিন নিতে পারেন, অ্যাগ্রোমিন গোল্ড নিতে পারেন, সি উইড এক্সট্রাক্ট নিতে পারেন। যখন গাছে ফুল আসতে শুরু করবে এবং ফুলগুলো ফুটে যখন মটর দানার সাইজে হবে তখন কিন্তু আপনারা পরপর দুবার এই ধরনের মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করতে পারেন। তো এই মাইক্রোনিউট্রিয়েন্ট ইউজ করার পাশাপাশি আমাদেরকে আরও একটা কাজ শুরু করতে হবে, সেটা হচ্ছে গাছে কিন্তু আমরা খোল পচা জল দেওয়া কিন্তু অলরেডি বন্ধ করে দিয়েছিলাম। তো এই পর্যায়ে এসে কিন্তু আমরা পুরো দমে মোটামুটি মাসে দুবার খোল পচা জল আমরা চালু করব। তো এই বিষয়গুলো যদি আমরা পরপর লক্ষ্য রাখি তাহলে কিন্তু আমাদের গাছে ভালোভাবে ফুলগুলো সেট হবে।
এর পাশাপাশি আমাদেরকে আরও একটা কাজ করতে হবে, যেহেতু গাছে আমরা ফুল আনবার জন্যে জলের মাত্রাটা অনেকটা কমিয়ে দিয়েছিলাম, এখন কিন্তু জলের মাত্রাটা কমালে হবে না। গাছে যে স্বাভাবিকভাবে আমরা জলটা দিই সেইভাবেই কিন্তু গাছে জলটা প্রয়োগ করতে হবে। জল যদি কম দেন তাহলে কিন্তু গাছের ফুল ঝরে যেতে পারে।
আমরা যদি এই বিষয়টা যদি ফলো করি ঠিকঠাক, তাহলে অবশ্যই আমাদের কাছে কিন্তু পর্যাপ্ত পরিমাণে ফ্রুট সেট হবে। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। তো ভিডিওটি আমরা এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।